যুক্তরাষ্ট্রকে নিয়ে রুশ শীর্ষ কর্মকর্তা দিমিত্রি মেদভেদেভের এক মন্তব্যে তেলে বেগুনে জ্বলে উঠেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প দুটি নিউক্লিয়ার সাবমেরিন রাশিয়ার উপকূলে মোতায়েনের নির্দেশ দিয়ে দেন। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। প্রশ্ন উঠছে, নতুন কোনো কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ 2.0 কি দরজায় কড়া নাড়ছে? ট্রাম্পের এমন পদক্ষেপের পরও রাশিয়া চুপ করে বসে আছে কেন? এ নিয়েও অনেকে অনেক কথা বলছেন। রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে আসলে হচ্ছেটা কি? চলুন জেনে নেওয়া যাক। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জিত ইফতেখার। মেদভেদেভ রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও বর্তমানে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের অন্যতম শীর্ষ কর্মকর্তা। তার মন্তব্যের পর ট্রাম্প যে পদক্ষেপ নিয়েছেন তা এক ধরনের কৌশলগত সংকেত, যার উদ্দেশ্য রাশিয়াকে ভয় দেখানো, সরাসরি যুদ্ধ নয়। তবে দুই পরাশক্তির মধ্যকার উত্তেজনাকে স্নায়ুযুদ্ধের কল্পনায় রূপ দিতে এই ইঙ্গিত যথেষ্ট। বিশ্লেষকদের অনেকে বলছেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের এই সম্পর্কের টানাপোড়েন সরাসরি আগে স্নায়ুযুদ্ধের মতো নয়। স্নায়ুযুদ্ধের সময় আদর্শিক দ্বন্দ্ব ছিল, একদিকে মার্কিন পুঁজিবাদ, অন্যদিকে সোভিয়েত সমাজতন্ত্র। কিন্তু বর্তমান দ্বন্দ্বের পেছনে মূলত কৌশলগত আধিপত্য, অর্থনৈতিক স্বার্থ এবং প্রযুক্তিগত প্রতিযোগিতা কাজ করছে। কিংস কলেজ অব লন্ডনের অধ্যাপক ও বিদেশ নীতি বিশেষজ্ঞ লরেন্স ফ্রিডম্যান বলছেন, বর্তমান উত্তেজনাকে স্নায়ুযুদ্ধ 2.0 বলা যেতে পারে। তবে এটি কোনোভাবেই প্রথম স্নায়ুযুদ্ধের পুনরাবৃত্তি নয়, কারণ আজকের রাশিয়া সোভিয়েত ইউনিয়নের মতো পরাশক্তি নয়, বরং অর্থনীতি ও প্রযুক্তিতে অনেক পিছিয়ে থাকা একটি দেশ। ফ্রিডম্যান আরও বলেন, পারমাণবিক শক্তির ওপর জোর দেওয়া দুই স্নায়ুযুদ্ধের মধ্যে একটি বড় মিল। তবে স্নায়ুযুদ্ধ 1.0 এবং 2.0 এর মধ্যে পার্থক্যগুলো অত্যন্ত গভীর। সবচেয়ে স্পষ্ট এবং গুরুত্বপূর্ণ পার্থক্য হল, রাশিয়া এখন অনেক দুর্বল অবস্থানে রয়েছে সোভিয়েত ইউনিয়নের তুলনায়। তার মতে, প্রথম স্নায়ুযুদ্ধ ছিল এক বৈশ্বিক ব্যাপার, যদিও এটি ইউরোপে শুরু হয়েছিল, পরে তা ছড়িয়ে পড়ে এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায়। কিন্তু স্নায়ুযুদ্ধ 2.0 এ রাশিয়ার মনোযোগ মূলত ইউরোপেই কেন্দ্রীভূত। সিরিয়া এর ব্যতিক্রম হিসেবে একটি বড় উদাহরণ। তিনি আরও বলেন, সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়ার ফেডারেশনের রূপ নেওয়ার ফলে অর্থনৈতিক দিক দিয়ে বড় পরিবর্তন এসেছে। প্রথম স্নায়ুযুদ্ধ চলাকালে সোভিয়েত ব্লকের অর্থনীতির সঙ্গে বাকি বিশ্বের অর্থনৈতিক সম্পর্ক খুবই সীমিত ছিল, জ্বালানি খাত ছাড়া। বর্তমানে চলমান স্নায়ুযুদ্ধ 2.0 এর আরেকটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল, মস্কো আর কোনো আন্তর্জাতিক আদর্শভিত্তিক আন্দোলনের নেতৃত্ব দাবি করে না। স্নায়ুযুদ্ধ 1.0 ছিল ইন্টারনেট পূর্ব যুগের দ্বন্দ্ব, কিন্তু স্নায়ুযুদ্ধ 2.0 এর অবয়ব তৈরি হয়েছে ইন্টারনেটের প্রভাবের মধ্য দিয়ে। তবে রাশিয়ার এই পিছিয়ে থাকাকে অবমূল্যায়ন করার সুযোগ নেই।
বর্তমানে রাশিয়া, চীন, ইরান ও উত্তর কোরিয়া মিলে একটি অঘোষিত বৈশ্বিক অক্ষ গঠন করছে, যাকে পশ্চিমাদের অনেকে বলছেন axis of upheaval বা বিপর্যয়ের অক্ষ। এই জোটের লক্ষ্য পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ করা। বিশেষ করে ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া নিজেকে ইউরোপ ও পশ্চিমের বিরুদ্ধে একটি বিকল্প কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছে। এদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মধ্যে দেখা যাচ্ছে কৌশলগত বিভ্রান্তি, যা রাশিয়ার পক্ষে সুবিধাজনক পরিস্থিতি তৈরি করছে। জাতিসংঘে যুক্তরাষ্ট্রের সাবেক দূত ও পররাষ্ট্রনীতি বিশ্লেষক জন বোল্টন এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন, আমেরিকা ফার্স্ট ধাঁচের বিচ্ছিন্ন কৌশল বড় কোনো বৈশ্বিক লক্ষ্য তৈরি করতে পারছে না, বরং মার্কিন নেতৃত্বকে দুর্বল করছে। এর ফলে রাশিয়া ও চীন প্রভাব বাড়াতে পারছে মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও লাতিন আমেরিকায়। জন বোল্টনের মতে, সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে পড়ে তখন পুরো বিশ্বের রাজনৈতিক অঙ্গনে একটা অনিশ্চয়তা ছিল, কি ঘটতে যাচ্ছে। সেই সময় মার্কিন প্রেসিডেন্ট জর্জ H.W. Bush বলেছিলেন নতুন বিশ্ব ব্যবস্থার কথা। সে সময় মার্কিনীরা ভেবেছিল দুনিয়া জুড়ে বিশৃঙ্খলা দেখা দেবে, কিন্তু তা আর হয়নি। অবশ্য মার্কিনীরা যেমনটা মনে করেছিল রাশিয়া তাদের চাহিদা মতো ভালো হয়ে যাবে, সেটাও হয়নি। মার্কিন এই কূটনীতিক আরও বলেন, আরব দুনিয়ায় যে বিশৃঙ্খলা দেখা দেবে তা আমরা আগেভাগে টের পাইনি। 1979 সালে ইরানের ইসলামী বিপ্লব কিভাবে পুরো অঞ্চলে চরম পন্থার বিস্তার ঘটাবে সেটাও আঁচ করতে পারিনি। আবার 1990-এর দশকে আমরা চিন্তাও করিনি যে চীন ভবিষ্যতে হুমকি হয়ে উঠবে। আমরা শুনেছিলাম দেং জিয়াওপিং চীনাদের বলেছিলেন, তোমাদের ক্ষমতা লুকিয়ে রাখো, সময়ের অপেক্ষা করো। আমরা বুঝতে পারিনি উনি আসলে কি বোঝাতে চেয়েছিলেন। ফলে আরব বিশ্বের বিভিন্ন দেশের রাশিয়া চীন বলয়মুখী হওয়া, ব্রিক্সের মতো জোটের মাধ্যমে পশ্চিমা আরোপিত বিশ্ব ব্যবস্থা চ্যালেঞ্জ করার আলোকে জন বোল্টন মনে করছেন, স্নায়ুযুদ্ধের অবসান মানেই ইতিহাসের অবসান, সংঘাত আর আমাদের জন্য আর কোনো হুমকি নয়। এই ভ্রান্ত ধারণাই আমাদের বড় ভুল করতে বাধ্য করেছে। রাশিয়া, চীন এবং ইসলামী জঙ্গিবাদের হুমকি সম্পর্কে আমরা ভুল হিসাব করেছি। বিশ্লেষকরা বলছেন, এই স্নায়ুযুদ্ধ যদি সত্যিই শুরু হয়ে থাকে তবে তা আগের মতো কেবল পারমাণবিক অস্ত্র প্রদর্শনের প্রতিযোগিতা নয়, বরং এখন কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI, hypersonic ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার যুদ্ধ কৌশল এই নতুন ক্ষেত্রগুলোতে দ্বন্দ্ব স্পষ্ট। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান CSIS বলছে, 1980 এর দশকে মার্কিন প্রযুক্তিগত অগ্রগতি সোভিয়েত ইউনিয়নের পতনে বড় ভূমিকা রেখেছিল। আজকের দিনে সেই প্রযুক্তিগত প্রতিযোগিতা আরও তীব্র, আরও বহুমাত্রিক। এখন শুধু অস্ত্র তৈরি নয়, বরং তথ্য প্রবাহ, বাণিজ্য নেটওয়ার্ক, এমনকি বৈশ্বিক অর্থনৈতিক লেনদেন ব্যবস্থার নিয়ন্ত্রণের দিকেও নজর দিতে হচ্ছে।
রাশিয়া ও যুক্তরাষ্ট্রের এই দ্বন্দ্বের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, কোনো আন্তর্জাতিক চুক্তি আর এই উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে পারছে না। INF বা স্টার্ট এর মতো কৌশলগত অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলো কার্যত অকার্যকর হয়ে গেছে। নতুন কোনো চুক্তি সম্ভাবনাও নেই। এর ফলে পারমাণবিক প্রতিযোগিতা একটি অস্থির, অপ্রত্যাশিত পর্যায়ে পৌঁছাতে পারে। এমন অবস্থায় নতুন স্নায়ুযুদ্ধের ভবিষ্যৎ কী হবে তা সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা কঠিন। অনেক বিশ্লেষক মনে করেন এই দ্বন্দ্ব প্রক্সি যুদ্ধের মাধ্যমে চলবে, যেমনটা এখন ইউক্রেনে হচ্ছে। আবার কেউ কেউ বলছেন এই স্নায়ুযুদ্ধ হবে অর্থনীতি ও প্রযুক্তির মাঠে, যেখানে AI চালিত অস্ত্র, ডিজিটাল মুদ্রা ও ব্লকচেন নিয়ন্ত্রিত বাণিজ্য প্ল্যাটফর্ম মূল যুদ্ধক্ষেত্র। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই উত্তেজনার কোনো সুস্পষ্ট রূপরেখা নেই। আগে যেমন পূর্ব ও পশ্চিম দুই ভাগে বিভক্ত বিশ্বে দুই পরাশক্তির একটি সুস্পষ্ট বিরোধ রেখা ছিল, এখন তেমন নেই। ফলে ছোট কোনো ভুল পদক্ষেপ, ভুল তথ্য বা রাজনৈতিক হঠকারিতাই বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। তবে দ্বিমুখী একটি স্নায়ুযুদ্ধ শুরু হতে যাচ্ছে এমনটা মনে করেন না হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অ্যাড হার্নে ওয়েস্টেড। তার মতে, আজকের আন্তর্জাতিক রাজনীতি স্নায়ুযুদ্ধের গণ্ডি পেরিয়ে গেছে। আগের মতো দ্বিধা বিভক্ত বা বাইপোলার বিশ্ব আর নেই। চীন ক্রমেই আরও শক্তিশালী হয়ে উঠছে। রাশিয়া বর্তমান বিশ্ব ব্যবস্থার প্রান্তে দাঁড়িয়ে থাকা এক অতৃপ্ত সুযোগ সন্ধানী। মতাদর্শ এখন আর আন্তর্জাতিক সম্পর্কের প্রধান চালিকা শক্তি নয়। চীন, ইউরোপ, ভারত, রাশিয়া ও যুক্তরাষ্ট্র অনেক বিষয়ে একমত নয়, তবে পুঁজিবাদ ও বাজার ব্যবস্থার মূল্য নিয়ে তাদের মধ্যে বিরোধ নেই। চীন, রাশিয়া উভয়ই কর্তৃত্ববাদী রাষ্ট্র, যারা নামমাত্র প্রতিনিধিত্ব ভিত্তিক শাসন ব্যবস্থার ভান করে। তবে তারা আর আগের মতো তাদের শাসন ব্যবস্থা অন্যত্র রপ্তানি করতে চায় না, যেমনটা তারা স্নায়ুযুদ্ধের সময় করত। এমনকি যুক্তরাষ্ট্র, যে দেশ অতীতে রাজনৈতিক মূল্যবোধ রপ্তানি করার ক্ষেত্রে সবচেয়ে আগ্রহী ছিল, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অধীনে এখন তা থেকেও অনেকটা পিছিয়ে এসেছে। ওয়েস্টেড বলেন, বর্তমানে যে আন্তর্জাতিক ব্যবস্থা গড়ে উঠছে তা স্নায়ুযুদ্ধ নয়। ইতিহাসকে যদি আমরা নীতি নির্ধারণে কাজে লাগাতে চাই, তাহলে আমাদের সাদৃশ্য খোঁজার পাশাপাশি পার্থক্যগুলো সম্পর্কেও সমানভাবে সচেতন থাকতে হবে। সব মিলিয়ে বলা যায়, বিশ্ব এক ধরনের স্নায়ু যুদ্ধের মধ্যে আছে, যার রূপ, মাত্রা ও কৌশল আগের চেয়ে আলাদা। তবে পরিণতি কতটা গভীর হবে তা নির্ভর করছে বিশ্ব নেতাদের বিচক্ষণতা ও দীর্ঘমেয়াদী কৌশলের ওপর। এ বিষয়ে কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের গবেষক ইউজিন রোমান বলেন, আমাদের বুঝতে হবে কিভাবে আমরা রাশিয়াকে গত ২৫ বছরে বহুবার অংশীদার বলে ঘোষণার পরও শেষমেশ তার সঙ্গে একটি নতুন স্নায়ুযুদ্ধে জড়িয়ে পড়লাম। আমাদের নিজেদের অতীত কার্যকলাপ পর্যালোচনা করে দেখতে হবে আমরা সবকিছু ঠিকঠাকভাবে করেছি কি না, কোনো ভুল করেছি কি না, আর ভবিষ্যতে সেই ভুলগুলো কিভাবে এড়িয়ে চলা যায়।